এবং গতকাল রাতে আমরা অভিযান পরিচালনা করি এই বিভাগদি এলাকায়।
অভয়নগরে চাঞ্চল্যকর হাবিব হত্যার চার আসামিকে আটক ও হত্যার ব্যবহৃত সরঞ্জাম উদ্ধার। গেল বৃহস্পতিবার সকালে যশোর অভয়নগরে চাঞ্চল্যকর হাবিব হত্যার চার আসামিকে আটক ও হত্যায় ব্যবহৃত সরঞ্জাম উদ্ধার করেছে যশোর গোয়েন্দা পুলিশ ও অভয়নগর থানা পুলিশ। জেলা গোয়েন্দা পুলিশের এসআই মফিজুর রহমান ও অভয়নগর থানার তদন্ত কর্মকর্তা শুভ্র দাস এবং মানিক কুমার সাহার নেতৃত্বে আটককৃত আসামিদের নিয়ে উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের মধ্যপুর বালির মাঠ সংলগ্ন ভৈরব নদীর তীরে অভিযান চালিয়ে হত্যায় ব্যবহৃত একটি রড, দুইটি ক্রিকেট স্টাম্প ও একটি মোবাইল উদ্ধার করে জব্দ করা হয়। এর আগে সন্দেহভাজন আসামি মেহেদী হাসানকে রাত আনুমানিক পৌনে দুইটার দিকে অভয়নগর থানা ও যশোরের গোয়েন্দা পুলিশ শাখার যৌথ অভিযানে আটক করা হলে আসামি মেহেদীর স্বীকারোক্তি মারফতে একই রাতে মোহাম্মদ হুমায়ুন শেখকে, পরে ফয়সাল শেখ এবং সর্বশেষ খন্দকার আলামিনকে নিজ বাড়ি হতে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। উল্লেখ্য, গত তিরিশ জুলাই মঙ্গলবার বেলা বারোটায় উপজেলার বিভাগদি গ্রামস্থ জয়েন্ট ট্রেডিং এর বালির মাঠ সংলগ্ন ভৈরব নদে পেটে দুই হাতে ও পায়ে দড়িবাঁধা অবস্থায় নোয়াপাড়া নৌ পুলিশ একজন অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করে। পরে স্থানীয় ও থানা পুলিশের মারফতে নিহত যুবকের পরিচয় শনাক্ত করা হয়। ওই যুবকের নাম হাবিবুর রহমান। সে বাঘুটিয়া ইউনিয়নের মধ্যপুর গ্রামের রেজাউল ইসলামের ছেলে। ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে স্থানীয় লোকজনের উপস্থিতিতে এক বিবৃতি দেন যশোর গোয়েন্দা অফিসার এসআই মফিজুর রহমান।
বারে তার ত্রিশ তারিখে সকালে এই ভৈরব নদীর পাশ থেকে একটি ভাসমান লাশ পাওয়া যায়, যার পরিচয় শনাক্ত হয়। তার নাম হলো হাবিবুর রহমান, পিতা রেজাউল ইসলাম, মধ্যমপুর এলাকার গ্রামে বাসা। পরে ভিকটিমের মোবাইলের তথ্য ধরেই আমরা তদন্ত শুরু করি। তার মোবাইলটি পাওয়া যায় না। সেই মোবাইল তথ্যের ভিত্তিতেই আমরা আসামিদের শনাক্ত করতে সক্ষম হই এবং গতকাল রাতে আমরা অভিযান পরিচালনা করি এই বিভাগদি এলাকায় এবং তালতলা এলাকায়। অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত চার সদস্যকে আমরা আটক করতে সক্ষম হই। এর মধ্যে একজন যে তাকে ফোন করে ডেকে নিয়ে আসে প্রথমে, তাকে আমরা শনাক্ত করি, হাসান নাম। তার মাধ্যমে আরো অন্যান্য নাম চলে আসে। এই ঘটনায় মোট দশ বারো জন জড়িত রয়েছে বলে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে এবং আজ তাদের স্বীকারোক্তি মোতাবেক ঘটনাস্থলে তল্লাশি করে হত্যা কাজে ব্যবহৃত যে স্ট্যাম্প এবং জিআই পাইপ নদীর ভিতরে ফেলে দিয়েছিল সেটা উদ্ধার করতে সক্ষম হই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে বিজ্ঞ আদালতে সুপর্দ করা হবে এবং যারা যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে।
এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানান অভয়নগর থানার O C S M Ariful Islam. তিনি বলেন, আসামিদের গ্রেপ্তার পূর্বক ব্যবস্থা গ্রহণ ও আরো যারা পলাতক রয়েছে তাদেরও দ্রুত আইনের আওতায় আনা হবে।
বিকাল চার ঘটিকায় তার এক নিকটতম বন্ধুর নিকট টাকা আনতে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয় এবং তার পরবর্তী তার সঙ্গে আর তার পরিবারের মোবাইলে কোনো যোগাযোগ হয় নাই। তার পরিবার খোঁজাখুঁজি করতেছিল। আমরা এই তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে আমরা প্রথমে একজনকে শনাক্ত করি, চিহ্নিত করি এবং চিহ্নিত করার পরে তাকে আমরা এই হেফাজতে নেই এবং হেফাজতে নেওয়ার পরে সে নিজেকে ঘটনায় জড়িত এবং ঘটনা কিভাবে কি ঘটছে, কারা কারা উপস্থিত ছিল, কিভাবে কয়টার সময় কোথায় কিভাবে ঘটনা ঘটছে, সে সকল ঘটনা আমাদেরকে প্রকাশ করে।
শেখ আলী আকবর সম্রাটের তথ্য ও চিত্রে Abu Hamza Badhon, C I N T V twenty four desk report.